গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খরপরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। এই লাইনগুলি আমাদের খুবই পরিচিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কবিতার। এই কবিতাটি জানেন কি যে এটা একটি রূপকধর্মী কবিতা, অর্থাৎ সোনার তরী বলতে কবি আবহমান কালকে বুঝিয়েছেন, আর কৃষক হলো মানুষ, কৃষকের অন্তরালে মানুষকে বুঝিয়েছেন। তার যে উৎপন্ন ফসল সোনার ধান, সেটা হচ্ছে মানুষের অর্জিত সাধনার ফল। তাই মহাকাল মানুষের কর্মকে বয়ে নিয়ে চলে, সেই জন্য কৃষকের ধান সোনার তরীতে ঠাঁই হলেও কৃষকের কিন্তু কোনো স্থান নেই, অর্থাৎ মানুষের জীবন নশ্বর, তার কীর্তিটাই রয়ে যায়। আর আবহমানকাল সেই কর্মকেই কিন্তু বহন করে নিয়ে চলে। আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো? আর আমি একটা ছোট্ট প্রশ্ন করছি যে এই কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? আর আমার সঙ্গে থাকুন।